জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ খয়রাশোলে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন পরবর্তীতে রাজ্য জুড়ে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণের ঘোষণা করেন। সেই মতো এদিন 26শে জুন বৃহস্পতিবার বীরভূম জেলার খয়রাশোল ব্লকের পাঁচরা অঞ্চলের পাইগড়া গ্রামে বাড়ি বাড়ি জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করা হলো। উপস্থিত ছিলেন পাঁচরা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি সন্তু মুখার্জি, খয়রাশোল ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি নয়ন ঘোষ, তৃণমূল নেতৃত্ব অসীম ঘোষ, বাপ্পা ধীবর, জহর ঘোষ, নরোত্তম পাল, আশিস পাল, সুমন ঘোষ, স্বপন ধীবর সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব ও কর্মীরা। ব্লক যুব তৃণমূল সভাপতি নয়ন ঘোষ সকল কর্মীদের অভিনন্দন জানিয়ে এই প্রসাদ বিতরণ কর্মসূচি শেষ করল। প্রসাদ পেয়ে গ্রামে জগন্নাথ ভক্তবৃন্দরা খুবই খুশি। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
আর এই ডাক্তার আসে না, দেখে নিয়ে যেতাম।
জমা দিতে নাকি?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় আগামী দিনগুলিতে আপনার এলাকায় দীঘা জগন্নাথ ধামের মহাপ্রসাদ।
তখন থেকে বলছে লাইনে দাও, লাইনে দাও, ধরে আছে, বসে আছে।
তুমি আছো নাকি?
জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণ করা হবে আপনাদের এলাকায় দুয়ারে রেশন বিতরণ ব্যবস্থার মাধ্যমে। এই মহাপ্রসাদ গ্রহণ করার জন্য সকলকে অনুরোধ করা হচ্ছে।
ওই তো ভিডিও করছি গো।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে তোমার কাছে? এই, ইয়ে করো, এই,
কথা বলো।
থাক, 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 সবই এক প্যাকেট দিন না, শুধু। হ্যাঁ? এক প্যাকেট দিন না। এখানে, এখানে দাঁড়াও তো। এখানে দাঁড়াও, দাঁড়াও।
ছবি হোক, ছবি।
প্যাকেট।
এটা কি ছবি করবে তো?